প্রাণ চায় চক্ষু না চায়, মরি কি তর দুস্তর লজ্জায়। প্রাণ চায় চক্ষু না চায়, সুন্দর এসে ফিরে যায়, তবে কার লাগে মিথ্যা শয্যায়। প্রাণ চায় চক্ষু না চায়, মরি কি তর দুস্তর লজ্জায়। মুখে নাহি নিঃস্বরে ভাস, দহে অন্তরে নির্বাক বহ্নি। ওষ্ঠে কি নিষ্ঠুর হাস, তব মর্মে যে ক্রন্দন তন্বী। মুখে নাহি নিঃস্বরে ভাস, দহে অন্তরে নির্বাক বহ্নি। ওষ্ঠে কি নিষ্ঠুর হাস, তব মর্মে যে ক্রন্দন তন্বী। মাল্য যে দংশি যে হায়, তব শয্যা যে কণ্টক শয্যায়। মাল্য যে দংশি যে হায়, তব শয্যা যে কণ্টক শয্যায়। মিলন সমুদ্র বেলায়, চির বিচ্ছেদ জর্জর মজ্জায়। প্রাণ চায় চক্ষু না চায়, মরি কি তর দুস্তর লজ্জায়। প্রাণ চায় চক্ষু না চায়, সুন্দর এসে ফিরে যায়, তবে কার লাগে মিথ্যা শয্যায়। প্রাণ চায় চক্ষু না চায়, প্রাণ চায় চক্ষু না চায়।